আসসালামু আলাইকুম বন্ধুরা, Health Bangla র পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, ছেলেদের দেখা যায় যে মুখে অনেকাংশে কালো দাগ থাকে এবং কালো দাগের পাশে সাদা দাগ থাকে। তবে বন্ধুরা, অনেকেরই মেস্তার কারণে এই সকল সমস্যা হয়ে থাকে, অথবা যারা প্রচণ্ড পরিমাণে কালো তাদের দেখা যাচ্ছে যে মুখের একটা অংশে হালকা একটু সাদা থাকলেই সেই সাদাটা সবার চোখে ভাসে। এই জন্যই বন্ধুরা, আপনাদের মুখের যদি চারিপাশে সব মুখমণ্ডলে যদি একই কালার করতে চান তাহলে আপনার ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। এবং যারা কালো ত্বকের অধিকারী, যারা কালো ত্বকটা আগের থেকে একটু হলেও ফর্সা করতে চান, তারাও ভিডিওটা না টেনে পুরোপুরি দেখুন। তো বন্ধুরা, আপনারা যদি আপনাদের কালো ত্বক অথবা মেস্তা জাতীয় মুখের সাদা সাদা এইসব দাগ সমান করতে চান তাহলে আপনাদের দুটা জিনিসের প্রয়োজন হবে। তার ভিতর প্রথম যে জিনিসটা সেটা হচ্ছে এই অ্যালোভেরা জেল। তো বন্ধুরা, অ্যালোভেরা জেল এমন একটা জেল যেটা মূলত অ্যালোভেরা থেকেই তৈরি হয় এবং এই অ্যালোভেরা জেলটা আপনারা যে কোনো কসমেটিকের দোকানে পেয়ে যাবেন, সেখান থেকে কালেক্ট করবেন। বন্ধুরা, সেকেন্ড যেটা লাগবে সেটা হচ্ছে টমেটো। তো বন্ধুরা, টমেটো এমন একটা জিনিস যেটা আমরা সকলেই চিনি, এটা সালাদ হিসেবে এবং শুধু টমেটো অনেকে খেয়ে থাকে। তো বন্ধুরা, এই টমেটো আপনাদের রূপচর্চায় অনেকটা কাজে দেয়, আপনারা হয়তো বা অনেকেই জানেন না। তো বন্ধুরা, প্রথমে আপনাদের এই কালো ত্বকের সমাধান করতে চাইলে যেটা করতে হবে সেটা হচ্ছে, প্রথমে আপনারা এই টমেটোটাকে ঠিক এভাবে কাটবেন। যে কোনো একটা টমেটো নেবেন, তবে পাকা টমেটো নেওয়ার চেষ্টা করবেন। তো বন্ধুরা, আপনারা লক্ষ্য করে দেখবেন যে টমেটো কাটার সময় যেন টমেটোর মাঝের যে অংশটা সেটা যেন বেশি না আসে, ঠিক আমি যেভাবে কেটেছি আপনারাও ঠিক সেভাবেই কাটবেন। এরপরে বন্ধুরা, আপনারা যেটা করবেন, ঠিক এই পরিমাণে অ্যালোভেরা জেল নেবেন, অথবা বন্ধুরা আপনারা আপনাদের মুখমণ্ডল অনুযায়ী অ্যালোভেরা জেল নিতে পারেন। তো বন্ধুরা, অ্যালোভেরা জেল নেওয়ার পরে আপনাদের মুখের যেই অংশে হালকা একটু কালো অথবা হালকা একটু সাদা, দুই সাইডে দুই কালার, ঠিক সেই সাইডেই অ্যালোভেরা জেলটা ঠিক এভাবে মাখাবেন। তো বন্ধুরা, মাখানোর পর আপনারা যেটা করবেন সেটা হচ্ছে ঠিক টমেটোটাকে এভাবে নিয়ে এই টমেটো দিয়ে ঠিক আপনার ওই ত্বকের উপরে ম্যাসেজ করবেন। তো বন্ধুরা, আপনারা একটু জোর লাগিয়ে এই টমেটোটাকে চেপে ধরবেন, তাহলে দেখবেন যে টমেটোর মধ্যকারের সম্পূর্ণ রস এই অ্যালোভেরা জেলের সাথে মিশে যেয়ে আপনার ত্বকে লেগে যাবে। তো বন্ধুরা, এভাবে 10 থেকে 15 মিনিট ম্যাসেজ করার পরে দেখবেন যে আপনাদের এই দুই সাইডের দুই কালারের ত্বকটা অথবা দুই কালারের যে চামড়াটা সেটা আস্তে আস্তে এক কালার হয়ে যাবে। তো বন্ধুরা, আপনারা যদি এটা কন্টিনিউ ব্যবহার করতে পারেন, বিশেষ করে 5 থেকে 10 দিন যদি একটানা এভাবে ম্যাসেজ করতে পারেন, প্রত্যেকদিন গোসল করার আগে অথবা রাত্রেবেলা ঘুমানোর সময় ব্যবহার করতে পারেন, তাহলে দেখবেন যে পুরোপুরিভাবেই আপনারা এই মেস্তা বলেন অথবা চার সাইড দিয়ে মুখের এক এক কালার এইসব সমস্যার সমাধান পেয়ে যাবেন। তো বন্ধুরা, এটা ব্যবহার করার পরে আপনাদের মিনিমাম আধা ঘন্টা থেকে 1 ঘন্টা রেখে দিতে হবে, তাহলে আপনারা পরিপূর্ণভাবে উপকারটা পেয়ে যাবেন। এছাড়া বন্ধুরা, যারা বিশেষ করে কালো ত্বকের অধিকারী যারা ছেলেরা, তারা নিয়মিত যদি এই পদ্ধতি ব্যবহার করতে পারেন তাহলে দেখবেন যে আপনাদের কালো ত্বক আর কালো থাকবে না, আগের থেকে অনেকটাই সাদা হয়ে যাবে। এছাড়া বন্ধুরা, নিয়মিত যদি আপনারা ঠিক এই পদ্ধতিতে আপনাদের মুখে ম্যাসেজটা করতে পারেন, দেখবেন যে আপনাদের মুখের অনেকেরই থাকে যে আপনাদের মুখের চামড়াটা অনেক শক্ত, আপনাদের মুখের চামড়াটা সফট না। যারা মুখের চামড়াটা নরম তুলতুলে করতে চান এবং সফট করতে চান তারা নিয়মিতভাবে এই পদ্ধতি মেনটেন করতে পারেন, তাহলে দেখবেন যে আপনাদের মুখের ত্বক আগের থেকে অনেকটা ফর্সা নরম তুলতুলে হয়ে যাবে। তো বন্ধুরা, এছাড়াও আপনারা অনেক উপকার পাবেন, আপনাদের মুখের ভাইরাসজনিত রোগের সমাধান হবে, আপনাদের মুখের ডার্ক সার্কেল যেগুলো থাকে সেগুলো চলে যাবে এবং আপনি পরিপূর্ণভাবে দেখবেন যে একটা সুন্দর ত্বকের অধিকারী হয়ে যাবেন। তো বন্ধুরা, আশা করি আমার কথাগুলো আপনারা সকলে বুঝতে পেরেছেন। আর যদি কারো বুঝতে কোনো রকম কোনো সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মন্তব্য শেয়ার করবেন। আর যারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনটি বাজিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।